জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধু, আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা হচ্ছে কি বৃশ্চিক রাশি। আপনাদের আপনার রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আগামী এপ্রিল মাস দু হাজার চব্বিশ কেমন যাবে, আপনাদের নবগ্রহের পজিশন কেমন থাকবে তার উপরে বিশ্লেষণ করা হবে। আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, ব্যবসা, ভাগ্য প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব গ্রহগোচর উপর ডিপেন্ড করে। তো অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে বুঝে নেবেন আপনার আগামী এপ্রিল মাস কেমন যেতে চলেছে। বেশ কিছু সুখবর আপনার জন্য রয়েছে আর কিছু সাবধানতাও আপনাকে অবলম্বন করতে হবে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করছি। তো যা লক্ষ্য করা যাবে আপনার এপ্রিল মাসের শুরুতে আপনার যে নবগ্রহের পজিশন থাকবে সেটা হচ্ছে যে কি আপনার যেটা চার নম্বর ঘরে থাকছে শনি এবং মঙ্গল, পাঁচ নম্বর ঘরে থাকবে শুক্র, সূর্য এবং রাহু, আর ছ নম্বর ঘরে থাকছে বুধ এবং বৃহস্পতি, এগারো নম্বর ঘরে থাকছে কেতু। আমরা পাশে লিখে রেখেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কি চোদ্দো তারিখ সূর্য রাশি পরিবর্তন করবে, তারপরে চব্বিশ তারিখ মঙ্গল রাশি পরিবর্তন করবে, তারপরে পঁচিশ তারিখ শুক্র তার রাশি পরিবর্তন করবে। তো এই পরিস্থিতিতে আপনাদের ব্যবসা, কেরিয়ার, প্রেম, বিবাহ প্রত্যেকটা বিষয় কেমন যাবে। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন করে দিন। দৈনিক রাশিফল আপডেট, মাসিক রাশিফল আপডেট এবং গ্রহগোচর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না যে রাধে রাধে, রাধা মাধবের কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দেবেন। তো চলুন এখন আলোচনায় যাই। প্রথমত আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের ব্যবসা কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের দেখা হয় সাত নম্বর ঘর থেকে, আর সাত নম্বর ঘরের স্বামী হচ্ছে শুক্র, তিনি এখন উপস্থিত রয়েছে আপনার পাঁচ নম্বর ঘরে, মোটামুটি ভালো জায়গায় রয়েছে সেখানে, তাই আপনার ব্যবসা ভালো যাবে চব্বিশ তারিখ পর্যন্ত। কারণ পঁচিশ তারিখ শুক্র তার রাশি পরিবর্তন করে ছ নম্বর ঘরে চলে যাবে, আর রাশিচক্রে ছ নম্বর ঘরকে শুভ ঘর হিসাবে ধরা হয় না। তাই আপনার ব্যবসা যদি কিছু করার থাকে, ব্যবসায় উন্নতি সফলতা যদি বলা যেতে পারে, তো সেগুলো সেই চব্বিশ তারিখের আগে আপনি ভালো লক্ষ্য করতে পারবেন। চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের ভালো যাচ্ছে, ব্যবসায় পরিবর্তন, নতুন করে বিনিয়োগ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকবে। আপনি নতুন করে ব্যবসাও শুরু করতে পারেন। বিশেষ করে আপনারা যারা হার্ডওয়্যার রিলেটেড যারা ব্যবসা করছেন, কসমেটিক্স রিলেটেড ব্যবসা করছেন, কনস্ট্রাকশন রিলেটেড ব্যবসা করছেন, এইসব ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি খুবই ভালো থাকবে। ওভারঅল দেখলে খুব ভালোই যাবে, ব্যবসা তেমন কোনো নেই। আর বাদবাকি দিন যেটা থাকছে ওটা আপনারা যদি একটু পজিটিভ মাইন্ডসেট নিয়ে চলতে পারেন তো অবশ্যই আপনার ব্যবসায় উন্নতি থাকবে। কিছু নেগেটিভিটি আপনাকে বাধাপ্রাপ্তি করবে, তবে সেগুলো খুব একটা জোর খাটাতে পারবে না। এরপর আসছে আপনাদের কেরিয়ার। কেরিয়ার আপনাদের কেমন যাচ্ছে? কেরিয়ার ক্ষেত্রে আপনাদের লক্ষ্য করা হয় দশ নম্বর ঘর ঘর থেকে। দশ নম্বর ঘরের যে মালিক বা স্বামী সেটা হচ্ছে সূর্য। আর সূর্য চৌদ্দই এপ্রিল রাশি পরিবর্তন করে উচ্চস্থানে চলে আসবে, তাই আপনাদের এই মাসে কেরিয়ার খুব ভালো ভালো নয়, শুধু খুব ভালো যাবে, আপনাদের বেশ উন্নতি থাকবে আপনাদের কেরিয়ার জগতে। কেরিয়ারে আপনি যা করতে চান তাই করতে পারবেন, এরকম একটা ব্যাপার আপনাদের কিন্তু কাজ করছে। আপনাদের যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি কেরিয়ারে আপনার বিশাল পরিবর্তন লক্ষ্য করবেন। বিশেষ করে যারা সরকারি কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সরকারি কোনো কাজকর্মের সঙ্গে কাজ করেন, সরকারি কোনো উচ্চপদস্থ সেক্টরে কাজ করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি থাকবে। ভালো কোনো সুখবর পেতে পারেন, আপনাদের বেশ উন্নতি লক্ষ্য করা যাবে, আপনাদের চাকরি প্রাপ্তির ভালো যোগাযোগ ঘটবে, আর আপনাদের প্রমোশনের সুযোগ খুব ভালো থাকবে। আপনি যে কোনো কেরিয়ার অপশন চুজ করছেন সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো যাবে, যেহেতু সূর্য উচ্চস্থানে চলে আসবে। শুধু একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, শনি আপনাদের ভিতরে একটু রাগ, অহংকার, জেদ এই ব্যাপারগুলোকে একটু বাড়িয়ে তুলতে পারে, তো আপনারা এটা একটু কন্ট্রোলে রাখবেন। আর ওভারঅল খুবই ভালো যাচ্ছে কেরিয়ার অপশন, আপনি যে কোনো রকমের অপশন চুজ করতে পারেন, কেরিয়ার আপনাদের খুবই ভালো যাচ্ছে। এরপরে আসছে আপনাদের ভাগ্য কেমন যাবে, ভাগ্য কেমন সহায়তা রয়েছে। ভাগ্য হচ্ছে ন নম্বর ঘর থেকে দেখা হয়, ঘর ন নম্বর ঘরের স্বামী হচ্ছে চন্দ্র, যে তিরিশ দিনের ভিতরে বারোটি ঘর রাশি পরিবর্তন করে দেয়। তো তাই আপনাদের, আর সূর্য রয়েছে অলরেডি কোথায়, পাঁচ নম্বর ঘরে রয়েছে, তাই আপনাদের ভাগ্য মোটামুটি ভালো যাবে। আর ইনভেস্টমেন্ট, নতুন কোনো বড় বিনিয়োগ, বড় কিছু যদি করতে চান, ভাগ্য রিলেটেড যত রকমের কাজ হচ্ছে, ইনভেস্টমেন্ট, নতুন কোনো কাজ, কোনো মিটিং, কোনো জায়গায় যাওয়া, প্রত্যেকটা বিষয় যেটা ভাগ্য রিলেটেড রয়েছে, তো সেগুলো আপনারা চৌদ্দই এপ্রিলের পরে করার চেষ্টা করবেন। ভাগ্য আপনাদের যথেষ্ট ভালো থাকবে যখন সূর্য উচ্চ স্থানে চলে যাবে। তো আপনারা আরেকটা বিষয় যেটা লক্ষ্য করা যায়, আপনাদের মনের ভিতরে, আপনাদের যেহেতু ভাগ্য স্বামী হচ্ছে চন্দ্র, তাই আপনাদের ভিতরে মনে একটু মানে কনফিডেন্স লেভেল একটু কম থাকে, কোনো একটা বিষয় নিয়ে একটু চিন্তা বেশি থাকে, মনে হয় ভুল হয়ে যাবে, মনে হয় একটা একটু হয়ে যাবে, মানে এইরকম একটা ব্যাপার আপনাদের ভিতরে থাকে। তো আপনারা এটা একটু এবার এই মাসটা আপনারা যেহেতু ভালোভাবে কাটাতে পারছেন, তো কোনো বিষয় নিয়ে খুব বেশি ভয় করা থেকে বিরত থাকুন, আপনাদের ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো থাকছে। এরপরে আসছে আপনাদের প্রেমের সম্পর্ক কেমন যাচ্ছে, প্রেম বিবাহ। আচ্ছা, প্রেমের ঘর লক্ষ্য করা হয় পাঁচ নম্বর ঘর থেকে, আর পাঁচ নম্বর ঘরের স্বামী হচ্ছে বৃহস্পতি।
বৃহস্পতি যেটা রয়েছে সেটা কিন্তু ছ নম্বর ঘরে রয়েছে, কুষ্টি মানে লগ্নের একটা খারাপ জায়গায় রয়েছে। তাই আপনারা যেটা ঘটনা হচ্ছে কি আপনাদের প্রেমের ক্ষেত্রে, আর শুক্র সূর্য রয়েছে আপনার পঞ্চম ঘরে, যেখানে গ্রহণ দোষ তৈরি করছে রাহুর সঙ্গে থেকে সূর্য। তাই ছোট ছোট বিষয় একটু ভুল বোঝাবুঝি, রাগ এই ব্যাপারগুলো চলে আসবে। আর মোটামুটি প্রেমের ক্ষেত্র ভালো যাচ্ছে, ওই রাহু সূর্য যেটা রয়েছে গ্রহণযোগ তৈরি করছে, তো তাই ছোট ছোট ব্যাপারে একটু রাগারাগির ব্যাপার কাজ করে যেতে পারে, একটু তর্ক হতে পারে, তো সেটা একটু খেয়াল রাখবেন। আর যেহেতু শুক্র রয়েছে আপনার পাঁচ নম্বর ঘরে, তাই প্রেমের ক্ষেত্র ফিলিংস আপনাদের ভিতরে বোঝা মানে প্রেম ব্যাপারটা ভাবটা খুব ভালো থাকবে, মাখো মাখো থাকবে, এরকম একটা ব্যাপার রয়েছে। নতুন প্রেমের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন বা নতুন প্রেম জীবনে আসতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। শুধু আপনি আপনার রাগ ক্রোধ এই বিষয়টাকে একটু কন্ট্রোলে রাখুন, সেটা জরুরি রয়েছে। যেহেতু রাহু সূর্য একটা ব্যাপার গ্রহণযোগ তৈরি করছে, যদিও বা সূর্য রাশি পরিবর্তন করে নেবে চোদ্দ তারিখ, তারপরে কিছুটা ভালো যাবে। এরপরে আসছে আপনাদের বিবাহ ক্ষেত্র। বিবাহ ক্ষেত্র কেমন যাচ্ছে? বিবাহ যেটা লক্ষ্য করা হয় কি সাত নম্বর ঘর থেকে, আর সাত নম্বর ঘরের স্বামী হচ্ছে শুক্র, ভালো জায়গায় রয়েছে, উচ্চস্থানে রয়েছে, রাহুর সঙ্গে আছে। তাই পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের আপাতত মোটামুটি ভালোই যাবে প্রেমের ক্ষেত্র। তবে পঁচিশ তারিখ শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে নিচ মানে একটা খারাপ জায়গায় ছ নম্বর ঘরে চলে আসছে, তাই সেখানে আপনাদের একটুখানি সমস্যা তৈরি হয়ে যাবে। আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, পঁচিশ এপ্রিলের পরে আপনার পার্টনারের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখবেন, তাদের স্বাস্থ্য নিয়ে একটু আপনি চিন্তিত হতে পারেন, কিছুটা সমস্যা দেখা দিতে পারে। ওভারঅল দেখলে আপনাদের প্রেম বিবাহ সম্পর্ক দুটোই ভালো যাবে, তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তবে ওই মাঝে মধ্যে রাগ ব্যাপারটা চলে আসবে। আর পঁচিশ তারিখের পর যেহেতু শুক্র ছ নম্বর করে চলে যাবে, তাই সেখানে একটু নেগেটিভিটির জন্য একটা নেগেটিভ ঘর, তো সেক্ষেত্রে আপনার স্বাস্থ্য পার্টনারের সেটা একটু খেয়াল রেখে চলবেন। এরপরে আপনি জেনে নেব আপনাদের পড়াশোনা কেমন যাচ্ছে। পড়াশোনার ঘর দেখা হয় সেই পাঁচ নম্বর ঘর থেকে, সেখানে প্রেম ঘরও দেখা হয় আর পড়াশোনার ঘরও দেখা হয়। স্বামী হচ্ছে বৃহস্পতি, আর পড়াশোনা আপনার মোটামুটি যাবে, কারণ আপনার স্বামী মানে স্বামী গ্রহ যেটা মানে গ্রহ যেটা বৃহস্পতি কিন্তু ছ নম্বর ঘরে রয়েছে, তাই আপনার মন একটু ডাইভার্ট হবে, আপনার একটু চিন্তা বেড়ে যাবে, একটু পড়াশোনা থেকে একটু কম মনোযোগ হচ্ছে, এই বিষয়টা কিন্তু আপনার ভিতর থাকবে, মন পরিবর্তন করছে, আপনার একটু মানে পড়াশোনার প্রতি অনাগ্রহ এই ব্যাপারগুলো কিন্তু বেশি থাকবে পুরো মাস। তাই আপনারা পড়াশোনার একটু মনোযোগ বাড়ানোর চেষ্টা করুন। যদি আপনাদের কোনো পরীক্ষাটা রয়েছে তো সেক্ষেত্রে আপনাদের একটু বুঝে চলতে হবে, এটা কিন্তু খুব প্রয়োজন রয়েছে, খুব জরুরি রয়েছে। তো ওভারঅল দেখলে আপনাদের পড়াশোনা খুব ভালো যাবে না।
এরপরে আসছি আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা কি, আপনার স্বাস্থ্য আগামী এপ্রিল মাস কেমন যাচ্ছে। স্বাস্থ্য হচ্ছে এক নম্বর ঘর থেকে দেখা হয়। এক নম্বর ঘরের যে স্বামী সে হচ্ছে মঙ্গল, সে এখন রয়েছে চার নম্বর ঘরে, শনির সাথে রয়েছে। আর মঙ্গল যে জায়গায় রয়েছে ঠিকঠাক আছে, কিন্তু পাঁচ নম্বর ঘরে বৃহস্পতি ছ নম্বর ঘরে আছে। আর তার জন্য আপনার স্বাস্থ্যজনিত কিছু সমস্যা দেখাইতে পারে। মঙ্গল শনির সাথে রয়েছে, তাই মাথা যন্ত্রণা এরকম ব্যাপার একটা ঘটতে পারে, মানে ছোটোখাটোভাবে সমস্যা থাকবে, একটু হেডেক থাকবে, চিন্তা ভাবনা একটু বেশি হয়ে যাবে, আপনার টেনশান আপনার ভিতরে একটু কাজ করতে পারে। আর বৃহস্পতি যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা হচ্ছে কি আপনার পাচকতন্ত্র, মানে খাওয়া দাওয়া রিলেটেড কিছু সমস্যা দেখাইতে পারে, পেট রিলেটেড সমস্যা আপনি ভুগতে পারেন। তাই আপনাকে অবশ্যই বিষয়টাকে খেয়াল রেখে চলতে হবে, আপনার খাওয়া দাওয়ায় বিশেষ গুরুত্ব রাখবেন। আর ওভারঅল আপনাদের মোটামুটি ভালো যাবে। স্বাস্থ্য নিয়ে তেমন বড় কিছু সমস্যা নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা এটা একটু যদি মেনে গুছিয়ে চলতে পারেন, খাওয়া দাওয়া, টেনশন একটু কম করা, তাহলে আপনাদের স্বাস্থ্য ভালো যাবে। কী কী জিনিস আপনারা ফলো করবেন যাতে আপনারা নেগেটিভিটি থেকে কিছুটা বাঁচতে পারেন, সেটা হচ্ছে কি মঙ্গলের বীজ মন্ত্র আছে একটা, ওটা পাঠ করতে পারেন। বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, যেহেতু এটা আপনার একটু নিচু স্থানে হয়ে যাচ্ছে, মানে এটা নেগেটিভ জায়গায় থাকছে তাই। আর হনুমান চল্লিশা পাঠ করবেন। আর আপনি আপনার সামর্থ্য মতো লোকজনদেরকে সাহায্য করবেন, আর্থিক দিক দিয়ে হতে পারে, খাওয়া দাওয়ার দিক দিয়ে হতে পারে, আপনার দ্বারা যেটা সম্ভব হয় আপনি ওইটুকু করুন, অবশ্যই আপনার খুব ভালো যাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওতে লাইক করবেন, ভিডিওর নিচে আপনার মতামতটুকু কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আপনাদের এপ্রিল মাস ভালো কাটুক, আপনারা ভালো থাকুন।